কি হয়েছে? এই তো এই তো, শুরু কর শুরু কর। ঢিঙ্কি চিকি ঢিঙ্কি চিকি, কিচ্ছু না কিচ্ছু।
পুরো পুরো ছোট একদম পুরো
হ্যাঁ টাক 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 যাকে বলে,
না, একটু রেখে দেবো
কিচ্ছু রাখতে হবে না।
একবার দেওয়ার পরে কিন্তু।
হ্যাঁ এই তো আছে। হ্যাঁ দিদি বসো, মা ভয় পাচ্ছে, দিদি বসো, মা ভয় পাচ্ছে। দিদি দিদি দিদি, মা মা পারবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া। আর উনি হেভি ভয় পায়, হেভি উনি হেভি ভয় পায়। আপনি
হয় না, একবার দেওয়ার পরে না
না করতে দেয় তাহলে কি হবে বুঝতে পারছো? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। ও বাবা, না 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 না, ব্যাস ব্যাস ব্যাস, আস্তে আস্তে, বেশি তাড়াহুড়ো করো না।
না না, তাড়াহুড়ো করো, আমরা তাড়াহুড়ো।
এই তো এই তো হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে মামা।
বাবা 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 বাবা,
না না বাবা বাবা, দেখো দেখো
এই তো বাবা, আরাম লাগছে না না?
কি সুন্দর কি সুন্দর কি সুন্দর।
এই যে আরাম লাগছে, কত সুন্দর আরাম লাগছে দেখেছো?
মামা মামা না না, আমি আছি আমি আছি, পাপ করে দেবো পাপ।
হ্যাঁ হ্যাঁ, আমাকে বকে দেবে, আমাকে বকে দেবে বাবা।
আঙ্কেল আঙ্কেল ভালো করে দিচ্ছে, ভালো করে দিচ্ছে।
হুম, আমাকে বকে দেবে, আমাকে বকে দেবে, আমাকে বকে দেবে,
দেখো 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 দেখো, আস্তে আস্তে।
আমাকে বকে দেবে, হ্যাঁ,
অত সুন্দর কি হয়ে গেছে। ও বাবা ও বাবা,
দেখো মাথা না কেটে যায়।
আমাকে বকে দেবে, বকে দেবে, এই যে বকে দেবে।
দেখো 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 দেখো, সাবধান সাবধান সাবধান।
হ্যাঁ, ম্যাওটা নিয়ে আসো তো।
ই বাবা বাবা কি সুন্দর লাগছে, কি মিষ্টি।
উম কি কি আরাম পাচ্ছ দেখো তো বাবা, আরাম লাগছে না তোমার?
বোমাইয়া আছে বোমাইয়া আছে।
আরাম লাগছে তো বাবা তোমার?
সোনা মা সোনা মা আমার সোনা মা সোনা মা সোনা বাবা, কি সুন্দর কি মিষ্টি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তোমার আরাম লাগছে না বাবা?
এই মেশিনের জন্য অনেক ভালো বাবা, আগেকার দিনে কি সব হতো।
হম, হ্যাঁ, কেটে যাচ্ছে। এই যে যে আরাম লাগছে না বাবা?
ব্যাস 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 হয়ে গেছে।
এই যে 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 ওই, হ্যাঁ হ্যাঁ, ছবিটা দেখো।
হেয়ার কই বাবা, হেয়ার কই, চুল দেখো আয়নায় দেখো, তুমি দেখে আসো, যাও যাও দেখে আসো দেখে আসো, দেখো দেখো, ওটা তুমি তো, দেখে আসো দেখে আসো, চলো চলো দেখি কে কে, ওই যে ওই যে ওখানে।
ওর জন্য টুপিটা কিনেছি, আমাকেও পরতে হবে। আমাদের কেমন লাগছে শোনা মা, তোমার মিট্টি মা, শোনো মা তাকা। টু এরোপ্লেন যাচ্ছে, দুটো এরোপ্লেন। টাটা করে দাও। সোনামা আজকে আমার চুল কেটেছে, মানে নেড়ু হয়ে গেছে পুরো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম আঠেরো মাসে চুলটা কেটে দেবো, বাট টু ইয়ার্স হয়ে যাওয়ার পর কাটতে হলো বিভিন্ন কারণ। প্রথমে ও ভাবছে কী হয়েছে, প্রথমে পুজো এসে গেল, তারপর ঠান্ডা এসে গেল, যার জন্য কাটা হয়নি। তো this is the perfect time, গরম পড়ে গেছে, তো আমি সোনামাকে নেড়ুমুন্ডি করে দিয়েছি। মাম্মা তাকাও, কেমন লাগছে আমার সোনামাকে? হাই করো, ফ্লাইং কিস দিয়ে দাও। এই বাবা, দেখেছো আমার সোনামা তো সোনা বাবা হয়ে গেছে, সোনা।